ছেলে শেহজাদ খান বীরের খাওয়ার স্টাইল দেখে অবাক শাকিব বুবলি। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে ঢালিউড সুপারস্টার শাকিব খান খুবই ব্যস্ত সময় পার করছেন। আগামী সেপ্টেম্বর মাসে ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত প্যান ইন্ডিয়ান মুভি দরদ সিনেমা মুক্তির উপলক্ষে বিভিন্ন কার্যক্রম নিয়ে ব্যস্ত সময় পার করছেন শাকিব খান। তবে আজ কিছুক্ষণ আগেই কার্যক্রম শেষে বাড়িতে ফেরেন শাকিব খান। এসে দেখেন ছেলে বীর এখনো রাতের খাবার খায়নি। বুবলিকে জিজ্ঞেস করলে তিনি বলেন, বীর তোমাকে ছাড়া খাবার খায় না। এরপর ছেলেকে সঙ্গে নিয়ে রাতের খাবার খেতে বসেন শাকিব খান। এদিকে ছেলের খাওয়ার স্টাইল দেখে অবাক হয়ে হাস্যোজ্জ্বল লোকে বীরের দিকে তাকিয়ে আছেন শাকিব খান। বুবলিও হতভম্ব হয়ে গেছেন, কেননা বীরকে মুখে খাবার না দিলে সে খায় না, অথচ আজ সে নিজেই খাবার তুলে খাচ্ছেন। এমন দৃশ্য দেখে রীতিমতো অবাক হয়ে যান শাকিব বুবলি। শুধু তাই নয়, ছবিটি সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যায়, যার ফলে নেটাগরিকদেরও নজর কেড়ে নেয় শাকিব বুবলির ছেলে শেহজাদ খান বীর। তো প্রিয় দর্শক, শাকিব বুবলির ছেলে শেহজাদ খান বীরের এমন খাওয়ার স্টাইল দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।